সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পাশ করেছেন এবং দুই হাজার পঁচিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির জন্য আবেদন করবেন, তাদের ভর্তি প্রক্রিয়া কি পয়েন্টের মাধ্যমে হবে নাকি ভর্তি পরীক্ষা হবে, তো সেই বিষয়টি নিয়ে মূলত আজকে আমার ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে সমগ্র বিষয়টি কিন্তু বুঝতে পারবেন, আর যদি ভিডিওটি স্কিপ করে বা টেনে টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। তো বন্ধুরা, আমরা জানি যে কয়েকদিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিছু বিষয় নিয়ে একটি সিনেট অধিবেশন হয়েছে, যে অধিবেশনে অনেকগুলি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো সেই সিদ্ধান্তগুলির মধ্যে একটি সিদ্ধান্ত কিন্তু ছিল যে দুই হাজার পঁচিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত শিক্ষার্থীরা অনার্স ভর্তির জন্য আবেদন করবে তাদের কিভাবে সিলেক্ট করা হবে। তো সেই বিষয়টি যদি আমি একটু সেই নোটিশ থেকে দেখি বন্ধুরা, এই সিনেট অধিবেশনের যে সিদ্ধান্তগুলি, সেই সিদ্ধান্তগুলির মধ্যে একটি সিদ্ধান্ত কিন্তু আমি এখানে মার্কিং করে দিয়েছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে অনার্স কোর্সে ভর্তি পরীক্ষা পুনরায় চালুকরণ, অর্থাৎ আপনাদের কিন্তু ভর্তি পরীক্ষা হবে, ভর্তি পরীক্ষার মাধ্যমে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে, এটি কিন্তু সিদ্ধান্ত হয়েছে। তবে আপনাদের সিলেবাস কি হবে, পরীক্ষা পদ্ধতি কেমন হবে এবং পরীক্ষার ধরন কেমন হবে, সেই সমস্ত বিষয়ে কিন্তু সিলেবাস এখনও প্রণয়ন করা হয়নি। তবে আশা করা যাচ্ছে যে এর আগে অর্থাৎ দুই হাজার চোদ্দো বা তার আগে যেভাবে পরীক্ষা পদ্ধতি ছিল, যে সিলেবাসে ছিল, সেই সিলেবাসে হয়তো বা ফেরত যাওয়া হবে, তবে এটি কিন্তু এখনও শিওর না। আর যেহেতু সিলেবাস এখনও প্রণয়ন করা হয়নি, তাই এই বিষয়ে আরও পরবর্তীতে নতুন নতুন ধরনের আপডেট আসবে। আর সেই আপডেটগুলি সবার আগে আমার এই চ্যানেলে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।